বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ল্যান্ড সেলার বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও। আসুন জেনে নেই এই জমিটির অবস্থান। এটি হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে এবং কমলাপুর মৌজায় অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 38 পয়েন্ট, 4 শতাংশ 38 পয়েন্ট। এটি সম্পূর্ণ একক মালিকানার নিজস্ব সম্পত্তি, শান্তিপূর্ণ ভোগ দখল, সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগ দখলের এই জমিটির কাগজপত্র সম্পর্কে বলতে গেলে CS, SA, RS ও BS সহ 4 পর্সার এবং অন্যান্য সকল প্রকার কাগজপত্র হালনাগাদ করা রয়েছে। এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটির জমি। এই যে জমিটি আমরা দেখতে পাইতেছি, এটি হচ্ছে এই 4 শতাংশ 68 পয়েন্ট জমি। যারা অল্প দামে 4 শতাংশ থেকে 5 শতাংশের মধ্যে জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি হচ্ছে একদম বেস্ট এবং জমিটি একদম স্বল্প মূল্যেই বিক্রি করা হবে। তাই এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে 6,50,000 টাকা শতাংশ, 6,50,000 টাকা শতাংশ। জমিটি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সাভারের আশুলিয়া, বিরুলিয়া, হেমায়েতপুর, সাভার পৌরসভা সহ সাভারের সমগ্র এলাকায় আমরা জমি ক্রয় বিক্রয় করে থাকি 2 শতাংশ থেকে শুরু করে 200 বিঘা পর্যন্ত। এই জমিটি থেকে যোগাযোগ ব্যবস্থা রয়েছে মিরপুর উত্তরা মেট্রো রেল হইতে এখানে আসতে মাত্র 20 মিনিট সময় লাগে এবং সাভার স্ট্যান্ড হইতে এখানে আসতে সময় লাগে 15 মিনিট। কমলাপুর বাজার থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে 5 মিনিটের। এই জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, গার্মেন্টস, ফ্যাক্টরি এবং আবাসিক এলাকা। এখানে আপনি জমি ক্রয় করে বসবাস করতে চাইলে সম্পূর্ণ উন্নত মানের জীবন ব্যবস্থা উপভোগ করতে পারবেন। তাই এই জমিটি ক্রয় করবেন। আমাদের চ্যানেলে যারা এখনও নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যান। এই যে দেখুন জমিটি একদম চতুর্পাশে বাউন্ডারি করা রয়েছে, বাউন্ডারিতে ঘেরাও এবং মাঝখানে কিছু গাছও লাগানো রয়েছে, যার কারণে এই জমিটি আরও সুন্দর। যারা অল্প দামে অল্প জমি কিনতে চান এবং সুন্দর একটি কমিউনিকেশনের মধ্যে জমি কিনতে চান, যেখান থেকে যোগাযোগ ব্যবস্থা সব জায়গায় উন্নত মানের, তাহলে এই জমিটি আপনারা তাড়াতাড়ি ক্রয় করতে চলে আসুন আমাদের কাছে। দেখুন একদম জমির পাশে, এটা হচ্ছে 20 ফিটের রাস্তা, একদম সরকারি পিচ ঢালাই রাস্তা, দুই পাশে বাউন্ডারি করা রয়েছে, মাঝখান দিয়ে যে রাস্তাটি এটা হচ্ছে পিচ ঢালাই। এবং এই যে জুম করে যে বাড়িটি দেখা যাচ্ছে এটা হচ্ছে একটি ফ্যাক্টরি এবং এই জমির আশেপাশে আরও অসংখ্য ফ্যাক্টরি রয়েছে। এই জমিটির খুব কাছেই রয়েছে বিখ্যাত কারিতাস কারিগরি শিক্ষার একটি প্রতিষ্ঠান এবং এই রুট ধরে চলে যাওয়া যায় একদম সোজা সাভারে। সুতরাং এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 2 শতাংশ থেকে শুরু করে 200 বিঘা পর্যন্ত জমি ক্রয় বিক্রয় করে থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।